বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই গুগলির নাম শুনেছেন। গুগলিগুলোকে পুকুর থেকে তুলে এনেছি সকাল সকাল। এগুলোকে আমি ছাড়াবো। আজকে গুগলির তরকারি রান্না করব, গুগলির ঝোল করে আপনাদের দেখাবো। গুগলিগুলোকে কেমনভাবে ছাড়াতে হয় আপনারা দেখে নিন। তা গুগলিগুলোকে এইভাবে ছেড়ে ছাড়িয়ে দিচ্ছি, তার নাড়িগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এরপর এর চাকতি যে থাকে ওই চাকতিগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি এইভাবে। এইভাবে আমি এক এক করে গুগলিগুলোকে তুলে নি ছেড়ে ছাড়িয়ে নিচ্ছি। অনেকেই আছেন এই গুগলি গুগলি জানে না, তাই ওগুলো পুকুরে এই শীতকালেই ভালো লাগে বেশ। হ্যালো বন্ধুরা, অনু ভিলেজ কুকিং চ্যানেলে আপনাদের অনেক স্বাগত জানাই। আজকে এই গুগলি তরকারি করে আপনাদের ঝোল করে দেখাবো। আমি গুগলিকে কেমনভাবে ছাড়াচ্ছি আপনারা তা দেখতেই পাচ্ছেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্রথমে আমার চ্যানেলকে দেখার জন্য সাবস্ক্রাইব করে নেবেন, প্রত্যেক দিনে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, রেসিপি পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন এই নাড়িগুলোকে এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। এইগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একের পর এক এই ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা লাস্ট ছিল, আমি এটাকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি গুগলিগুলোকে। এরপর আমি এগুলোকে ভালো করে পালি দিয়ে ধুয়ে নেব, নালা ভাবটাকে ঝরিয়ে নেব ভালো করে পালি দিয়ে। এরপর আমি রান্না করতে চলে আসছি। এগুলোকে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে রান্না করতে চলে আসছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ছাড়িয়ে নিয়ে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। নুন হলুদ দিয়ে দিচ্ছি, ওগুলোকে এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতগুলো হয়ে গেছে। এরপর আমি উনুন জ্বালিয়ে নিচ্ছি। বন্ধুরা উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিচ্ছি যাতে গুগলিগুলো নিচে বসে না যায়। গুগলিগুলোকে প্রথমে আমি ভেজে নেব।
বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, কড়াইটাকে ভালো করে বেশ করে গরম করে নিচ্ছি তেল দিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন গুগলিগুলোকে এইভাবে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতগুলো গুগলি ছিল, গুগলিগুলো ভেজে নিতে একটু হয়ে গেল। বন্ধুরা দেখতেই পাচ্ছেন গুগলিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি আগে থেকে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, ওগুলোকে আমি সেদ্ধ করে রেখেছি, এই গুগলির মধ্যে দেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন গুগলি আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি কড়াই থেকে তুলে নিই। আমি গুগলির মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন তেলটা ফুটছে, মানে আমার তেলটা গরম হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে পেঁয়াজ, পেঁয়াজগুলোকে কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো গলে যাওয়ার জন্য আমি অল্প করে নুন দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার চলে এসেছে। এরপর আমি দিয়েছি রসুন বাটা। আমি এইভাবে প্রত্যেকটা মশলা এইভাবে ভেজে ভেজে মশলা দিয়ে দেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আদা রসুন ভাজা হয়ে গেছে। ওর পর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো।
দিয়ে দিচ্ছি সামান্য জল। এভাবে জল দিয়ে আমি পাঁচ মিনিট মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছিটিয়ে যাচ্ছে, মশলা কষাও হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি গুগলি আলু করে একসঙ্গে দিয়ে দিচ্ছি। আমি গুগলিগুলোকে এইভাবে আমি কষে নিচ্ছি, যেমন ভাবে মাংস কষে চিকেন কষে নেয় সেইভাবে গুগলিও রান্না করে এইভাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আপনারা দেখতেই পাচ্ছেন গুগলিগুলো আমরা কষানো কষিয়ে নিয়েছি। এরপর আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর এইভাবে আমি আমি জল দিয়ে দিচ্ছি। ওটাকে পাঁচ মিনিট আমি ঝোলটাকে গুগলির ঝোলটাকে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঝোলটা ফুট চলে এসছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন গুগলিটা ফুটছে, এইভাবে আমি খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি গুগলির ঝোল হয়ে এসছে প্রায়। এরপর আমি দিয়ে দিচ্ছি এলাচ বাটা। বন্ধুরা আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার গুগলির ঝোল রান্না করা হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে রেসিপি করবেন, কার কেমন হলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ।